বাংলায় ভোট উত্তাপ, ভোটের বাংলায় ফের অমিত শাহ। বুধবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মায়াপুরে ইসকনের একটি অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। বুধবার দুপুর 1:30 নাগাদ কলকাতা এয়ারপোর্টে পৌঁছবেন অমিত শাহ। সেখান থেকে হেলিকপ্টারে মায়াপুরে যাবেন। ঘণ্টাখানেক ইসকনের বিশেষ অনুষ্ঠানে থাকবেন অমিত শাহ। বুধবার বিকেলেই দিল্লি ফিরবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
ডেবরায় জুটবে নয়া ব্রিজ। ব্রিজ ধসে পড়ায় 3 বছর ধরে বন্ধ যান চলাচল। বাঁশের সাঁকো তৈরি করে যাতায়াত করতে হতো স্থানীয়দের। আর সেই ডেবরায় এবার নয়া ব্রিজ। দিগ্বিজয় রয়েছে আমার সঙ্গে। দিগ্বিজয়, কতটা খুশি স্থানীয় বাসিন্দারা?
দেখো, এলাকার মানুষ যথেষ্ট খুশি, কিন্তু তারা দীর্ঘদিন ধরে যেটা তাদের দাবি ছিল, প্রায় 3 বছর ধরে একটি ভাঙা ব্রিজ ডেবরা 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের জলিবান্দা গ্রাম পঞ্চায়েত এলাকায় হটলা ব্রিজ নামে পরিচিত, প্রচুর যানবাহন চলে, 4 চাকা 6 চাকা মেশিন ট্রলি সমস্ত কিছু যাতায়াত করে, অনেকগুলো গ্রামের সঙ্গে কানেক্টিং এই ব্রিজ ছিল। সেই ব্রিজ হঠাৎ করে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে এলাকার মানুষজন বিভিন্ন জায়গায় জানিয়েছে, এমনকি ডেবরার বিধায়ক তিনিও বিভিন্ন জায়গায় জানিয়েছে। অবশেষে সেই সমস্যার সুরাহা হতে চলেছে। গতকাল বিধায়ক সেই ব্রিজ পরিদর্শনে যান, এলাকাবাসীর সঙ্গে কথা বলেন। তিনি জানান যে 15 দিনের মধ্যে টেন্ডার হবে এবং প্রথম
বেশ বেশ।
ও অনেক দিনের অবস্থা এরকম হয়ে পড়ে আছে, সবারই সমস্যা হচ্ছে। হোক না, হলে তো ভালো হয়, তাহলে তো আমাদেরও সুবিধা হয়, আমাদেরও তো কষ্ট হয় যেতে আসতে, বহু মানুষ যাতায়াত করে।
2023 সালে যখন আমার নজরে আসে, ভেঙে যায় যখন আমি এসেছিলাম, তারপর থেকে প্রচুর এফর্ট লাগিয়েছি। এখানকার মানুষের যে যন্ত্রণা সেটা আমি বুঝেছি। আমি চেষ্টা করে যাচ্ছি, একদম পেনাল্টিমেট স্টেজে আছে। বলেছে যে সামনের সপ্তাহ বা তারপর সপ্তাহের মধ্যে টেন্ডার হয়ে যাবে, ওয়ার্ক অর্ডার হয়ে যাবে। আপাতত 2 কোটি টাকার মতো বরাদ্দ হয়েছে, করে কাজ স্টার্ট হবে, তারপরে আবার হবে। মার্চ মাসের 15 তারিখের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।